শব্দ দূষণ রুখতে কড়া বার্তা দিল ত্রিপুরা উচ্চ আদালত। প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরীর জনস্বার্থ মামলার প্রেক্ষিতে আজ শুনানি হয়। শুনানির পর সে যে কথাগুলোর আদালত থেকে বলা হয়েছিল তার প্রেক্ষিতে মামলাকারীর পক্ষের আইনজীবী সুব্রত সরকার এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল সংবাদ মাধ্যমের মুখোমুখি প্রতিক্রিয়া ব্যক্ত করেন। পিবি টোয়েন্টি ফোরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তারা তাদের বিষয়গুলো উপস্থাপন করেছেন এবং Agartala সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যে শব্দ দূষণ হচ্ছে নানা আয়োজনকে কেন্দ্র করে, প্রতি প্রতিমা নিরঞ্জন থেকে শুরু করে নানা আয়োজনে যেখানে এই শব্দ দূষণ হচ্ছে, তার মাত্রাতিরিক্ত শব্দ দূষণের কারণে যে ক্ষয়ক্ষতি হতে পারে, যে ক্ষতি হতে পারে মানব শরীরে মানুষের এবং নানা দিক থেকে যে প্রভাব পড়তে পারে তার নিরিখে সেখানে জনস্বার্থ মামলা করা হয়েছিল ত্রিপুরা উচ্চ আদালতে এবং প্রশাসন সরকার যেখানে বিষয়গুলো আর কিছু করছে না বলে জনস্বার্থ মামলা করতে বাধ্য হলেন প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক। সেদিক থেকে ত্রিপুরা উচ্চ আদালত আজ কিন্তু কড়া বার্তা দিয়েছে। আমরা একবার শুনবো মামলাকারীর পক্ষের আইনজীবী সুব্রত সরকারের বক্তব্য, তিনি কি বলছেন।
প্রতিবাদী কলম পত্রিকার এডিটর শ্রী চৌধুরী একটি জনস্বার্থ মামলা করেছেন। আমরা গত আবহে আমরা দেখেছি যে সব পত্র পত্রিকাতে নিউজ হয়েছে যে প্রচণ্ড শব্দ দূষণ হয়েছে, ডিজে ইত্যাদি, লেজার লাইট ইত্যাদি এসব ব্যাপারে মানে জনগণের প্রচুর ক্ষতি হয়েছে। তো সেই সম্পর্কে উনি চিফ সেক্রেটারিকে আঠারো নয় দু হাজার চব্বিশে চিফ সেক্রেটারিকে একটা চিঠি দেন। চিঠি দিয়ে বলেন যে আপনি প্লিজ এটা নিয়ে অ্যাকশন নিন, কিন্তু তারপরে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। সেই কারণেই জনস্বার্থ মামলা উনি করেন এবং এই মামলার মধ্যে পার্টি করা হয় chief secretary, home secretary, D G P, Tripura Pollution Control Board, Department of Science and Technology etcetera. তো মামলাটা আজকে ওঠে। ওঠার পর মাননীয় চিফ জাস্টিস এবং মাননীয় জাস্টিস অরিন্দম লোধের বেঞ্চে। তো তখন ওনারা এই মামলার মধ্যে একটা ব্যাপার হচ্ছে দু হাজার চোদ্দোতে বিশ এক দু হাজার চোদ্দোতে অনারেবল জাস্টিস দীপক গুপ্ত এবং জাস্টিস কলা পাত্র একটা ডিভিশন বেঞ্চে মামলা দিয়ে কিছু গাইডলাইন্স ফ্রেম করে দিয়েছিলেন, যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অনুসারে। তো সেখানে স্পষ্ট বলা আছে যে যে গাইডলাইন্সগুলো আছে, অর্থাৎ Noise and Pollution Control Rule Act and Rules two thousand sixteen, সেটার মধ্যে কিছু গাইডলাইন্স দেওয়া আছে, যেমন রেসিডেন্সিয়াল এরিয়াতে কত ডেসিবেল অবধি হতে পারে, কমার্শিয়াল এলাকায় কত অবধি ডেসিবেল অবধি হতে পারে, রাত্রি কটা থেকে কটা অবধি আপনার সাউন্ড বক্স চলতে পারে ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে একটা জিনিস আছে যে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে বলা আছে যে বছরে পনেরো দিনের বেশি দশটা থেকে রাত্রি দশটা থেকে দশ বারোটা অবধি পারমিশন দেওয়া যাবে মাইক্রোফোন মানে সাউন্ড বক্স ইউজ করার জন্য। তার বাইরে সময় হচ্ছে রাত্রি দশটা অবধি। দশটার পর, অর্থাৎ রাত্রি দশটার পরে কোনো অবস্থাতেই এই পনেরো দিন বাদে দশ সরি সকাল দশটা থেকে রাত্রি দশটা থেকে সকাল ছটা অবধি কোনো মতেই আপনার সাউন্ড বক্স চালানো যাবে না, এমন শব্দ বাজিয়ে পাঠানো যাবে না। সেখানে এটাও বলা ছিল যে সমস্ত মেশিনের মধ্যে যাতে সাউন্ড লিমিটার লাগানো হয়, সেগুলো ফলো করা হয়নি। আমরা সবাই দেখেছি কি হয়েছে। তো সেই অনুসারে সেই অনুসারে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে বলেছেন যে আগের যে জাজমেন্টটা আছে সেটা যাতে স্ট্রিক্টলি ফলো করা হয়। যদি এই নিয়ম কানুনগুলো দুর্গাপূজা এবং দিওয়ালি উপলক্ষে যদি না মানা হয় তাহলে কোর্ট স্ট্রিক্ট অ্যাকশন নেবে। এই অবধি অর্ডার হয়েছে। স্টেটের পক্ষে মাননীয় অ্যাডভোকেট জেনারেল উনি অ্যাপিয়ার করেছেন, নোটিশ রিসিভ করেছেন এবং উনি বলেছেন যে উনি সমস্ত অথরিটিকে as per order of the court উনি ডাইরেকশন দিয়ে দেবেন।
আপনার তরফে কি বক্তব্য আছে?
আমাদের তরফে বক্তব্য ছিল এই এই শব্দ দূষণের কারণে মানুষের প্রভূত ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা যারা পরীক্ষার্থী, যারা নাকি আপনার পেশেন্টস, বৃদ্ধ, শিশু, জেনারেল পাবলিক, কিছু সংখ্যক লোক আনন্দ করছে, কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক লোক এই মানে এই আতঙ্কে এমন যন্ত্রণায় কষ্ট পেয়েছে। এই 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 জিনিসটা উপলব্ধি করেই কিন্তু এই কোর্ট এই রায়টা দিয়েছে এবং এই রায়টা হচ্ছে সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টের অনুসারী রায় এবং আমাদের ওন হাইকোর্টের যে আগের জাজমেন্ট ছিল সেই রায়। ফলে এই রায়ের ফলে আশা করছি যে এবার পুজোর মধ্যে এবং দিওয়ালির মধ্যে শব্দবাজি এবং যে মাইক্রোফোন সাউন্ড লাউড স্পিকারের যে তাণ্ডব সেটা কিছু হলেও কন্ট্রোল হবে।
আপনি এবং অন্যান্য কে কে ছিলেন আপনি?
আমি ছিলাম, আমার সাথে আয়েশা শাহ হিরাওয়াত এবং কে কে ডি সিংহ আমার আমার সাথে আমাকে ওরা অ্যাসিস্ট।
আপনারা শুনলেন মামলাকারীর পক্ষের আইনজীবী, রাজ্যের বরিষ্ঠ আইনজীবী সুব্রত সরকারের বক্তব্য এবং সেদিক থেকে বলা যেতে পারে আদালতের এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম। আমাদের সঙ্গে কথা বলেছেন অ্যাডভোকেট জেনারেল সিদ্ধার্থ শঙ্কর দে এবং পিবি টোয়েন্টি ফোরের সঙ্গে তিনি কি প্রতিক্রিয়া কি বলছেন আমরা একবার শুনবো।
আজকে জনস্বার্থ মামলাটি করেছিলেন আমাদের রাজ্যের একজন শ্রদ্ধেয় সাংবাদিক, প্রবীণ সাংবাদিক শ্রী অনল রায়চৌধুরী মহাশয়। এই জনস্বার্থ মামলাটি শুধু উনি করেননি, জনগণের হয়ে মামলাটা হয়েছে। মূল মূল বিষয়বস্তু ছিল আগামী শারদীয়া উৎসবে শব্দদূষণটা যেন আমাদের রাজ্যের জনগণের আনন্দ, আহ্লাদ এবং উৎসবের পরিবেশে বাধা হয়ে না দাঁড়ায়। বিশেষত নানা ধরনের public address system, sound box, speakers আর বিশেষ করে ডিজে যেটা বলা হয়, ডিজের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আইনত ব্যাপারটা আমরা খুব ছোট একটা পরিসীমায় দেখছি, বিশেষ কিছু বিচার করার নেই। দুই হাজার চোদ্দ সনে আমাদের ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলা হয়েছে যে সিক্সটি ফাইভ ডেসিবেলের বেশি কোনো সাউন্ড সিস্টেম থেকে জেনারেট করা যায় না, সেটা বেআইনি হয়। কাজেই দেশে যত ধরনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হচ্ছে তার প্রত্যেকটার মধ্যে সাউন্ড লিমিটার লাগাতে হবে। সাউন্ড লিমিটার না লাগানো যে কোনো সাউন্ড সিস্টেম, যে নামেই বলুক আপনি, sound box, speaker, public address system, যে নামেই বলুন, যদি সিক্সটি ফাইভ ডেসিবেলের সাউন্ড লিমিটার লাগানো না থাকে, সেটা রাজ্যে আনা, বিক্রি করা, কেনা, কাউকে ভাড়া দেওয়া, কেউ ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এ বিষয়ে প্রশাসনকেও অনেক আগেই বার্তা দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে এই সিক্সটি ফাইভ ডেসিবেলের উপরে এবং সাউন্ড লিমিটার না থাকা যে কোনো সাউন্ড সিস্টেম যেন বাজেয়াপ্ত করা হয়। সেই পুরনো যে রায় সেটাকেই আবার আজকে অনারেবল হাইকোর্ট মনে করিয়ে দিয়েছেন আমাদের, এবং আরো বলেছেন যে এই আইনের যদি কোনো লঙ্ঘন হয় ব্যাপারটা খুব কড়া দৃষ্টিতে দেখা হবে। আপনাদের মাধ্যমে আমি পুজোর উদ্যোক্তাদের বিশেষ করে বলবো, আমাদের পুজোর উৎসব মুখর পরিবেশ, ঢাক আছে, মায়ের বন্দনা আছে, নানা রকমের গান আছে, শারদীয়া গান, পুজো তো পুজো থাকবে, শব্দ দূষণে যেন পরিণত না হয়, যাতে এই ডিজের অত্যাচার আরো কিছু আছে, ওই আপনারা দেখবেন লেজার লাইট দিয়ে নানা ধরনের জিনিস করা হয়, ওটা কিন্তু আদালতের নজরে আনা হয়েছে আজকে। লেজার লাইটের এগুলো চোখের পক্ষে খুব খারাপ, মানুষ অন্ধ হতে পারে। তো আমরা এবার শপথ নিচ্ছি, রাজ্যে একটা দুর্যোগ গেছে, আমরা সবের কথা ভেবে এই পুজোর আনন্দমুখর দিনগুলো শব্দ দূষণ দিয়ে পালন করব না। আমরা শব্দ দূষণ নয়, শব্দের ঝংকার দিয়ে পালন করব। ঢাক আছে, গান আছে, নানা ধরনের জিনিস আছে, আমরা ওইগুলো ইউজ করব। ডিজে আর সিক্সটি ফাইভ ডেসিবেলের বেশি যে কোনো সাউন্ড সিস্টেম যদি ব্যবহার করা হয়, তার বিরুদ্ধে খুব কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা শুনলেন ত্রিপুরা উচ্চ আদালতের আজকের রায়ের প্রেক্ষিতে, নির্দেশের প্রেক্ষিতে অ্যাডভোকেট জেনারেল কিংবা মামলাকারীর পক্ষের আইনজীবী কি বললেন। যারা পুজো উদ্যোক্তা তারা রয়েছেন, যারা বিভিন্ন আয়োজনকে এইভাবে ব্যাখ্যা করতে চান যে হ্যাঁ ডিজে সেখানে বাধ্যতামূলক, একেবারে শব্দ দূষণ সেখানে করে শব্দ সন্ত্রাস তাণ্ডব সৃষ্টি করে যারা আনন্দ উল্লাসে মেতে উঠতে চান, ঠিক তাদের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। শুধু কড়া নির্দেশে নয়, যদি সে নির্দেশ অমান্য করা হয় তাহলে কি পদক্ষেপ নেওয়া হবে, প্রশাসন এবং সরকারকেও সেই বিষয়ে সতর্ক করে দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত, সেই বিষয়ে অবগত করেছে ত্রিপুরা উচ্চ আদালত। আমরা আরো একবার আপনাদের কাছে বলি, ত্রিপুরার অন্যতম পত্রিকা, বহুল প্রচারিত পত্রিকা প্রতিবাদী কলম পত্রিকার সম্পাদক অনল রায় চৌধুরী রাজ্যের এই ভয়াবহ একটি অবস্থার নিরিখে তিনি জনস্বার্থ মামলা করেছিলেন ত্রিপুরা উচ্চ আদালতে। তার পক্ষে মামলা লড়েছেন, আইনি লড়াইয়ে ছিলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী সুব্রত সরকার। তার পাশাপাশি এই সময়ের মধ্যে আমরা অ্যাডভোকেট জেনারেল সিদ্ধার্থ শঙ্কর দেরও বক্তব্য আমরা আপনাদের কাছে শুনেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর এবং অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা মতামত দেবেন। তা কি ঠিক হলো? ডিজে বন্ধ হওয়া উচিত, শব্দ দূষণ বন্ধ হওয়া উচিত, তার জন্য করা পদক্ষেপই যথেষ্ট নাকি সকলের সহযোগিতা প্রয়োজন? আপনারা অবশ্যই মতামত দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।